এটা হলো বেসিক টি শার্ট। এই বেসিক টি শার্টের প্রথমত এটা হলো নেক জয়েন্ট। এই প্রসেসটার নাম হলো নেক জয়েন্ট। ব্যাক টিপ, এই প্রসেসটার নাম হলো লেভেল টপসিন, যেটা আমরা বলি ব্যাক টিপ টপসিন, এটা গার্মেন্টসে বলে লেভেল টপসিন। এই প্রসেসটার নাম হলো neck top stitch. Shoulder joint, এই প্রসেসের নাম হলো শোল্ডার জয়েন্ট। এটা হলো স্লিভ জয়েন্ট, স্লিভ হ্যাম, এটা হলো স্লিভ হ্যাম। এটা হলো সাইড সিএম, এই প্রসেসটার নাম হলো সাইড সিএম। এটার নাম হলো বটম হ্যাম, এই প্রসেসটার নাম বটম হ্যাম। এটা হলো ফ্রন্ট পার্ট, আর এটা হলো বডির ব্যাক পার্ট।